টলিউডের সলমান খান তিনি বহুবার বহু নারীর সাথে নাম জড়িয়েছেন, প্রেমও করেছেন একাধিকবার। তবে বিয়ে করছি করব বলে এখনও বিয়েটা করে হয়ে ওঠেনি। আর ইনি আর কেউ নন, rudronil ghosh. বিগত দশ বছর ধরে আইবুড়ো ফাঁক খাচ্ছেন। তিনি খুব ভালো মানের অভিনেতা, প্রচুর ছবিতে তার অভিনয় দেখেছি আমরা। বছর একান্নর এই rudronil এখনও আইবুড়ো। টালিগঞ্জে সুন্দর করে সাজানো গোছানো ফ্ল্যাটে তিনি একাই বাস করছেন। সম্প্রতি বন্ধু পরমব্রত চট্টোপাধ্যায় রিসেপশনে গিয়ে rudronil ghosh জানান, তার বন্ধু পরমব্রত বিয়ে করছেন, আর বন্ধুকে দেখেই তার বিয়ে করার স্বাদ জেগেছে। নিজের মুখেই সে কথা জানিয়েছেন অভিনেতা। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, পরম বিয়েটা করে নিল, আমি, রাজ, কাঞ্চন, পরম, আমরা তো একটা টিম ছিলাম। রাজ কাঞ্চন তো আগেই বিয়ে করে নিয়েছে, আমি আর পরমই জুটি ছিলাম। পরমটাও এবারে বিয়ে করে নিল, আমি এখন দলছুট, সেই আইবুড়োই থেকে গিয়েছি। তবে আমিও এবার বিয়েটা সেরেই ফেলবো। দু হাজার চব্বিশ সালেই বিয়েটা করব ভাবছি, সেটা আপনাদের সকলকে জানিয়ে রাখলাম। তবে পাত্রী ঠিক হয়নি, খোঁজ চালাচ্ছি তলে তলে। হ্যাঁ, দু হাজার তেইশে সাতাশে নভেম্বর প্রিয়া চক্রবর্তীকে আচমকাই বিয়ে করলেন পরমব্রত চট্টোপাধ্যায়। সেই খবর এসেছিল সবার কাছেই। হঠাৎ করে এই খবর জানতে পারায় rudronil নিজেও এক ইন্টারভিউতে বলেছেন যে তিনিও জানতেন না যে তাদের বিয়েটা হঠাৎই হয়ে গিয়েছিল। তবে তিনি সংবাদ মাধ্যমে এই বিয়ের কথা জানতে পেরেছেন এবং শুভেচ্ছাও জানিয়েছেন। দুজন মানুষ ব্যক্তিগতভাবে আগামী ভবিষ্যতের জন্য জীবনসঙ্গী করবেন, সেটা তাদের একান্তগত ব্যক্তিগত বিষয় বলেই বললেন rudronil. বিয়ের মতন বিষয়ে বন্ধুকে শুভেচ্ছা রয়েছে তার, আমন্ত্রণ করলে নিশ্চয়ই পৌঁছাবো, একথাও বললেন তিনি। তিনি হাজার ব্যস্ততার মধ্যে পরমব্রতের সঙ্গে আগে যোগাযোগ করা হয়ে ওঠেনি। এমনকি সেই সময় পরমপ্রিয়ার বিয়ে নিয়ে ট্রোলিং হওয়ার বন্ধুর পাশেই দাঁড়িয়েছিলেন rudronil. তিনি বললেন, একান্ত ব্যক্তিগত মানুষ দুটো ইচ্ছে তাদের বিয়ের, সেক্ষেত্রে পরম ও প্রিয়ার অনুরাগী রয়েছেন প্রচণ্ড। যারা ট্রোল করেছেন তাদের মধ্যে পরম বা প্রিয়ার হাত প্রেমিক হতে পারতাম বা তার স্বামী হতে পারতাম, এইভাবেই লোকজন তাদেরকে নানানভাবে ট্রোল করতে থাকে। তবে হয়তো সেই কারণেই তাদের কষ্ট হচ্ছে পরমপ্রিয়ার বিয়ে নিয়ে। এছাড়া সুস্থ মস্তিষ্কের মানুষের এইসব কিছু বলারই উচিত নয়, যেখানে দুজন দুজন মানুষের নিজস্ব সম্পর্ক আবদ্ধ হতে চান, সম্পূর্ণ তাদের নিজস্ব ইচ্ছা, তা নিয়ে অন্য মানুষ ট্রোলিং করা এটি ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি না।
সে যাই হোক, তবে rudronilের কথায় বোঝাই যাচ্ছে তিনি একদম তার বন্ধু পরমব্রতর পাশে রয়েছেন এবং পরমব্রতর বিয়ের রিসেপশনেও তাকে দেখা গিয়েছিল। তিনি সেখানে হাজির হয়েই তার নিজের বিয়ের ইচ্ছা প্রকাশ করেছিলেন। তবে এটা তো স্বাভাবিক, তিনি তার বন্ধুরই পাশে দাঁড়াবেন, ব্যক্তিগতভাবে তার বন্ধুকে তিনি সমর্থন করেন। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন।